আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমাদের ইচ্ছা ছিল ছোট করে একটা খামার দেওয়ার, হাঁসের খামার করার। তো সেই হাঁসের খামারের শেড তৈরি হচ্ছে। আমরা কীরকম কতটুকু জায়গা নিয়ে হাঁসের খামারটি করব, কীরকম হাঁস পালন করব, কত টাকা খরচ যাবে, টুকটাক আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমরা শেডটা বানাই লোহার অ্যাঙ্গেল দিয়ে। এখন সাধারণত মানুষ বাঁশ, কাঠ বা অন্য কিছু খরচ কমানোর জন্য অনেক কিছু ব্যবহার করে, কিন্তু আমরা অ্যাঙ্গেলটাই ব্যবহার করা হয়েছে। এর একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে যদি কোনো কারণে আমরা হয়তোবা যেহেতু টেস্ট পারপাসে করতেছি, যদি আমরা ঠিকভাবে না করতে পারি সেক্ষেত্রে বা আমাদের কোনো লস হয়, সেক্ষেত্রে দেখা গেল আমরা শেডটা বিক্রি করতে পারবো। কিন্তু বাঁশ দিয়ে করলে ওগুলো তেমন একটা বিক্রি করা যাবে না। আমরা এই জন্য একটু তুলনামূলক বেশি খরচ হবে জেনেও আমরা এইভাবেই শেডটা তৈরি করতেছি। এবং আমাদের যদি ঘরের সাইজটা বলি, ঘরের সাইজটা হচ্ছে 20 বাই 20 আছে এবং এখানে আমাদের প্ল্যান আছে 220টা হাঁস পালন করার। আর এই লোহার যে অ্যাঙ্গেলগুলো, এগুলো সব কেজি হিসাবে নেওয়া হয়েছে। তো আমাদের কাছে প্রায় কেজি পড়ছে 70 টাকা করে। আমরা প্রায় 200 কেজির মতো অলরেডি কেনা হয়ে গেছে। এবং আমরা যে শেডটা করেছি সেটা প্রায় 2 ফিট মাটি থেকে 2 ফিট উপরে করা হয়েছে, যেন কোনো প্রকার পোকামাকড়, বেইজি বা কোনো কিছু আক্রমণ না করতে পারে, সেজন্য আমরা একটু উঁচু করে দিয়েছি। তো টোটাল খরচটা যদি একটু বলি, তাহলে আমাদের টিন সহ এবং অ্যাঙ্গেলে প্রায় খরচ হয়ে গেছে 25,000 টাকার মতো। এবং নিচের যে শেডটা আছে বা মাচা করব, ওইখানে 5 থেকে 8,000 টাকার মতো লাগতে পারে। তার মানে প্রায় 30 থেকে 33,000 টাকা আমাদের এখানে খরচ হয়ে যাচ্ছে।
তো এই ছিল আমাদের আজকের আনুমানিক খরচের তালিকা। আমরা আগামীতে বা সেকেন্ড পার্টে আমরা নিয়ে আসব কোথা থেকে বাচ্চা সংরক্ষণ করবেন, কীরকম দাম পড়বে এবং কোন হাঁসটি ক্রয় করব সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো ইনশাআল্লাহ।